আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই রোদের তাপে সবাই সিদ্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যে আমি নিয়ে আসলাম। দেখেন মসজিদটা কত সুন্দর, খুব সুন্দর একটা মসজিদ এবং আবহাওয়াটা অনেক সুন্দর, খুব রোদ, পরিবেশটাও অনেক সুন্দর, গাছগাছালি, নারকেল গাছ, খুব সুন্দর একটা মনোরম একটা দৃশ্য। আবার সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামতেছি। তার মধ্যে নিয়ে আসলাম আপনাদের মধ্যে দিগন্ত, দিগন্তের স্কিন। অনেক আগে আমার প্রথম যখন স্কিন বানাই তার তৃতীয় নম্বর স্কিন ছিল এই দিগন্ত। একজনের অনুরোধে, এফ এ শরীফ ভাইয়ের অনুরোধে বানাইছিলাম দিগন্ত, হবিগঞ্জ টু ঢাকা, তার বাড়িও হবিগঞ্জে। এপি মোটরস থেকে বানানো হয়েছে। এগুলা ইউটিউবে পাবেন না, এই জন্য ইউটিউবে আমি রিলিজ করে দিচ্ছি। ফেসবুকে অনেক আগে রিলিজ করেছি। এসি দিগন্ত খুব সুন্দর একটা স্কিন। বাসের ভিতরে ওয়াইফাই আছে, এই জন্য সাইড লোগো ওয়াইফাই দেওয়া। Diganta Habiganj to Dhaka A P Motors থেকে বের করা হয়েছে। যাদের লাগবে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়ার সাথে সাথে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো একটু পরেই। আপনাদের যাদের লাগবে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেল আইকন দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।